ওয়াইটিতে মোটামুটি আমরা এখন 80% মানুষ বৃষ্টিকে চিনে গেছি, মানে অপরাজিতার সংসার ওই চ্যানেলের ওনার যে বৃষ্টি, তাকে মোটামুটি আমরা 80% মানুষ এখন ওয়াইটির সবাই মোটামুটি চেনে। কারণ এখন বৃষ্টির যে কন্ডিশনে আছে, বৃষ্টি প্রচণ্ড অসুস্থ। তো বৃষ্টির এক্স্যাক্টলি কি হয়েছে, বৃষ্টি অসুস্থ আমরা জানি, আজকে 5 মাস ধরে বৃষ্টি অসুস্থ, খুবই অসুস্থ বৃষ্টি। তো সেখানে দাঁড়িয়ে বৃষ্টির সমস্যা হচ্ছে, এখন তো ওর প্রচণ্ড পরিমাণে চুল উঠে যাচ্ছে। চুলগুলো দেখলাম পরশু দিনের ভিডিওতে দেখলাম চুলগুলো কেটে ফেলা হয়েছে। আমি প্রত্যেক দিনই ওদের ভিডিও দেখি, ওয়াচ করি। তো আজকে থেকে নয় বন্ধুরা, আজকে থেকে আমি বৃষ্টির ভিডিও দেখি না। আমি বৃষ্টি যখন থেকে চ্যানেল শুরু করেছে, একদম বলতে পারো স্টার্টিং থেকে, হয়তো কয়েকদিন পর থেকে চ্যানেলটা শুরু করা, যখন থেকে আমার সামনে এসেছে আমি তখন থেকে নিয়মিত ওর ভিডিও দেখি। কারণ ওর ভিডিও দেখতে পার্সোনালি আমার প্রচণ্ড ভালো লাগে, আমি প্রচণ্ড মোটিভেট হই ওর ভিডিও দেখে। ওই সময়টা ওর যা স্ট্রাগল ছিল, ও ছেলেকে নিয়ে যখন কলকাতায় ফ্ল্যাটে থাকতো, ওর স্ট্রাগলটা দেখতে আমার খুব ভালো লাগতো যে একটা মেয়ে একা, সম্পূর্ণ একা একটা ফ্ল্যাটে রয়েছে ছেলেকে নিয়ে, এবং শ্বশুরবাড়ি থেকে ওইভাবে নির্যাতিতা একটা মেয়ে, ওইভাবে টর্চার করা হয়েছে মেয়েটার ওপর। একটা আমার থেকে বয়সে অনেক ছোট বৃষ্টি, তো সেখানে একটা ওইটুকু মেয়ের ওপর এতটা অত্যাচার করার পরেও মেয়েটা মুখ বুজে সহ্য করেছিল। আজকে শুধুমাত্র সংসারটা টিকিয়ে রাখার জন্য, বাবা মার সম্মানের কথা ভেবে, ছেলেটার ভবিষ্যতের কথা ভেবে, কিন্তু ফাইনালি অ্যাকচুয়ালি বলে না, যারা ওই কিছু মানুষ আছে মানুষরূপী পশু আর কি, তাদেরকে তো কখনোই ঠিক করা যায় না ঠিক রাস্তায়, কুকুরের লেজ কি কখনো সোজা হয়? তো ও বৃষ্টির সেই হাজবেন্ড বা আগের শ্বশুরবাড়ির লোকজন সেই রকমই ছিল। তো সেই কারণে কোনোভাবেই বৃষ্টি পারেনি তাদেরকে ঠিক করে সেই জায়গাটায় বৃষ্টি নিজেকে মানে সেট রেখে সংসারটা করতে পারেনি, বাধ্য হয়েছে বৃষ্টি সংসার থেকে বেরিয়ে আসতে। তো আমি ওর সমস্ত ভিডিওই দেখেছি, দেখি, নিয়মিতই দেখতাম। ওর যে তখনকার স্ট্রাগেল, সেই থেকে আমি ওর ভিডিও দেখতাম। তারপরে ওর প্রীতমের সঙ্গে বিয়ে হওয়া, তারপরে ওরা শিলিগুড়িতে শিফট হয়ে আসা, খুব ভালো লাগতো। ওরা নতুন বাড়ি আর কি রেন্টে নিয়েছে, তখন বৃষ্টির বাবা মায়ের সাথে বৃষ্টির রিলেশনটা ভালো ছিল না। তারপরে সেখান থেকে ওদের ভালোই চলছিল। বৃষ্টি এখন 5 মাস ধরে খুবই অসুস্থ, হঠাৎ করে মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। অ্যাকচুয়ালি হঠাৎ করে তো নয়, যে পরিমাণে মেয়েটার ওপর টর্চার করা হয়েছে তার রেশিওটা এখন বেরোচ্ছে, কারণ মাঝখানে অনেকটা টাইম বেরিয়ে গেছে, সেভাবে মেয়েটার কোনো প্রপার ট্রিটমেন্ট হয়নি। তো বৃষ্টির এক্স্যাক্টলি কী হয়েছে চলো আজকে সবটাই তোমাদেরকে খুলে বলবো, উইথ প্রুফ তোমাদেরকে বলবো যে বৃষ্টির অ্যাকচুয়ালি কী হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি আমার ইন্ট্রোটা দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশান কিন্তু অবশ্যই অল করে রাখবে, যাতে যখনই এরকম নতুন করে আপডেট আমি তোমাদের সঙ্গে নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে ভুলবে না, লাইক করবে, শেয়ার কিন্তু অবশ্যই করবে। চলো তাহলে আজকে আমার যে মেন টপিক সেই টপিক্সে ফিরে যাই। বৃষ্টির কি হয়েছে, বৃষ্টির কি হয়েছে, কি থেকে হয়েছে সেটা মোটামুটি আমরা সবাই এখন জানি, আমার মতো তোমরাও সবাই জানো যে বৃষ্টি কি কারণে আজকে এই জায়গাটায় এসে পৌঁছেছে। বৃষ্টির ওপরে যেভাবে ফিজিক্যালি মেন্টালি টর্চার করা হয়েছে। তারপরে মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে, সেভাবে ওর কোনো ট্রিটমেন্ট হয়নি। কারণ আমরা একটা মেয়েরা যখন আমাদের বিয়ে হয়ে যায় না, আমাদের বাবা মায়েরা কিন্তু অনেক কষ্ট করে নিজেদের গচ্ছিত সবটুকু দিয়ে চেষ্টা করে আমার মেয়েটাকে আমি ভালো জায়গায় পাত্রস্থ করব, মেয়েটা ভালো থাকবে, সুখে শান্তিতে থাকবে। সেখানে যখন আমরা থাকতে পারি না, আমরা বাধ্য হয়ে যখন বেরিয়ে আসি, অনেক কিছু আমরা বাবা মার সঙ্গে শেয়ার করতে পারি না। সহজে তো কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না, কোনো মেয়েই চায় না। তারপরে যেখানে ওরকম ফুটফুটে একটা সন্তান আছে, কেউ তো চাইবে না। যতক্ষণ পর্যন্ত সে পারবে, তার এই অবধি কেটে গেলেও সে চেষ্টা করে দাঁতে দাঁত চেপে সেখানে থেকে শক্ত করে লড়াই করে সংসারটা টিকিয়ে রাখার। কিন্তু যখন সব দিক থেকে সে হেরে যায়, তখন বাধ্য হয়ে, এক প্রকার বাধ্য হয়ে তাকে বেরিয়ে যেতে হয়। বৃষ্টির ক্ষেত্রেও তাই, সে বাধ্য হয়ে বেরিয়ে গেছে। ওখানে থাকা তার পক্ষে পসিবল ছিল না, তাহলে সে হয়তো আজকে বেঁচেই থাকতো না, সে তার ছেলে দুজনে কেউ হয়তো থাকতো না, যার কারণে বৃষ্টি বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তারপরে কলকাতায় বৃষ্টি ফ্ল্যাটে ছিল, ফ্ল্যাটটা যতদূর জানি ওর বাবা মা আর কি বৃষ্টিকে দিয়েছিল। তো সেই ফ্ল্যাটে ছেলেকে নিয়ে থাকতো, ওর বাবা মা মাঝে মাঝে আসতো। আমি তখন বৃষ্টির সমস্ত ভিডিও দেখতাম। ও প্রচণ্ড গাছ ভালোবাসে, কিছু গাছ ওর ইনডোর মানে ঘরের ভেতরে রাখতো, আমি সেগুলো দেখতাম। তারপরে ফ্রিজটা চেঞ্জ করেছিল, ফ্রিজ এনেছিল ওখানে, আমি সমস্ত কিছুই দেখতাম, রান্না বান্না থেকে শুরু করে মাঝে মাঝে ওর বাবা আসতো, বাবা মা আসতো, সমস্ত রকম ভিডিও দেখতাম। তারপর সেখান থেকে প্রীতমের সঙ্গে ওর বিয়ে হওয়াটা, বিয়ে হলো, সেখান থেকে ওরা শিলিগুড়িতে শিফট করে গেল। শিফট করে যাওয়ার পর ওরা রেন্টে থাকলো, প্রথম একটা জায়গায় রেন্টে থাকলো, সেই ব্লগগুলোও দেখেছি, ভালো লেগেছে। দুজনে বাজার করতে যাওয়া, প্রীতম কাজকর্মে যেত, অর্ককে নিয়ে ও সারাদিন কাটতো, সারাদিনের দৈনন্দিন কাজকর্ম তুলে ধরতো। তারপর সেখান থেকে ওরা আবার এখানে শিফট করলো। এখানে শিফট করার পরে তারপরেই তো বৃষ্টি অসুস্থ হয়ে পড়লো কিছুদিন পর থেকে। আর আজকে ও এতটাই খারাপ কন্ডিশনের মধ্যে আছে। সেখানে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, বৃষ্টির কি হয়েছে সেটা যেমন ওরা বলছে না, মানে প্রীতম যেমন ক্লিয়ার করে বলছে না যে বৃষ্টির কি হয়েছে এক্স্যাক্টলি, কিন্তু ও কখন কি করছে, ওর মুভমেন্ট কখন কি হচ্ছে, ওর ফিজিক্যালি কখন কীরকম মুভমেন্ট হচ্ছে, কি কন্ডিশনের মধ্যে যাচ্ছে, সব রকম আপডেট কিন্তু প্রীতম তার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করে। সব রকম আপডেটই কিন্তু প্রীতম দেওয়ার চেষ্টা করে তার ভিউয়ার্সদেরকে। তো প্রীতম হচ্ছে এমন একটা মানুষ না, যেই মানুষটাকে আমি লাখে বললেও কম বলা হবে, কোটিতে কোটিতে এরকম একটা মানুষ পাওয়া যায়, কোটিতে এরকম একটা মানুষ পাওয়া যায়, যে ছেলেটা কিনা আজকে বৃষ্টিকে একটা নরক থেকে তুলে নিয়ে এসে একটা সুস্থ স্বাভাবিক শান্তিপূর্ণ জীবন দেওয়ার চেষ্টা করেছে। আজকে বৃষ্টি হয়তো ছেলেকে নিয়ে নিজের মতো ফ্ল্যাটে ছিল, হয়তো বৃষ্টির কিছুর অভাব ছিল না, মানসিক শান্তির অভাব ছিল, সেই জায়গাটা এই প্রীতম ওকে এনে দিয়েছে। আজকে প্রীতম বৃষ্টির হাতটা ধরেছে, সেই জায়গা থেকে তুলে এনে ওরা আজকে দুজনে খুব ভালো ছিল, সুখে ছিল। যদি বৃষ্টি আজকে এই কন্ডিশনে না আসতো, ওরা কিন্তু ভালো থাকতো, অনেক ভালো থাকতো। অনেক অর্থ থাকলেই কিন্তু মানুষ ভালো থাকে না, অর্থ কমেও কিন্তু মানুষ সুখী হতে পারে। সেটা আমরা বৃষ্টি আর প্রীতমকে দেখি, ওরা একটা এক্সাম্পল সেট করেছিল, ওরা কিন্তু ভালো ছিল। অল্প ইনকামে তখন কিন্তু বৃষ্টির চ্যানেলটা সামান্য জাস্ট একটু দাঁড়িয়েছিল, খুব সামান্যই আর্ন হতো, খুব বেশি দিনের কথা নয়। বৃষ্টি কিন্তু তখনও বলেছে যে আমি কিন্তু ইউটিউব থেকে পেমেন্ট পাইনি, আমি ফেসবুকের পেমেন্ট পেয়েছি। যখন ও ফ্রিজ এনেছিল ওর ঘরে তখন কিন্তু বৃষ্টি বলেছিল। তো খুব বেশি দিনের তো ডিফারেন্স নয়, খুব বেশি দিনের কথা নয়, জাস্ট বৃষ্টি অসুস্থ হওয়ার কিছুদিন আগের কথা। আজকে হয়তো ইনকামটা ওদের চ্যানেল থেকে অনেক বেশি আসে, তখন ওদের ইনকামটা অনেক কম ছিল, কিন্তু খুব ভালো ছিল, ওরা খুব হ্যাপি ছিল। অল্পতেও বৃষ্টি নিজেকে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে, কারণ ও যেহেতু ভালোবাসা পায়নি না, ও হচ্ছে অ্যাকচুয়ালি বলতে পারো ভালোবাসার কাঙাল, ভালোবাসার ভিখারি। তো সেই ভালোবাসাটা ওকে কিন্তু প্রীতম দিয়েছে। আর প্রীতম আজকে এমন একটা ছেলে না যে দেখো নিজের হাতে একা হাতে ও অসুস্থ ওর স্ত্রীকে সামলাচ্ছে, সংসার সামলাচ্ছে, বাচ্চাটাকে সামলাচ্ছে, প্লাস ও যে টিউশন করে সেটাও করছে, সমস্ত দিক ঘরে বাইরে বাজার করা থেকে সমস্ত করে সমস্তটা কিন্তু প্রীতম একা নিজের হাতে করছে, নিজের হাতে একা করছে। তারপরেও কিছু কিছু মানুষ আছে যাদের কিনা এত কিছু দেখার পরও, এত কিছু বোঝার পরেও তারা মানে ফোড়ন কাটা কিছু মানুষের স্বভাব থাকে, কিছু মানুষ থাকবেই, এটা বললে পরে কিচ্ছু হবে না, চেঞ্জ হবে না। যে তারপরেও কিছু খারাপ কমেন্টস করে, কিছু কিছু খারাপ ভিডিও আমি 2-3 দিন ধরে দেখছি আসছে। আমি কিন্তু বৃষ্টিকে নিয়ে আজ পর্যন্ত আমার চ্যানেলে একটা ভিডিও করিনি, কোনো দিনও করিনি। আজকে ফার্স্ট টাইম আমি বৃষ্টিকে নিয়ে আমার চ্যানেলে ভিডিও করতে বসেছি। আজকে কথাগুলো বলতে আমি বাধ্য হলাম, বলতে পারো এক প্রকার প্রীতমকে কথাগুলো বলতে আমি বাধ্য হলাম, না বলে আমি পারলাম না, সেই কারণে আজকে আমি এই কথাগুলো বলতে বসেছি। তো কিছু কিছু কমেন্টস আসে এবং সেই কমেন্টসগুলো কিন্তু প্রীতম তুলে ধরে যে এই এই কমেন্টস আসছে। আমি একটা কথা শুধু বলতে চাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে দেখো, যে যেখানে থাকে সে না সেই জায়গাটাকে ভালোভাবে বোঝে, অন্য কেউ দূর থেকে সেভাবে ফিল করতে পারে না। আমরা কিন্তু চেষ্টা করি এটা হতে পারে ফিল করার, কিন্তু আমি কিন্তু ফিল করতে পারবো না ওদের মধ্যে কি হচ্ছে, কি ঝড় যাচ্ছে, ওরা কতটা স্ট্রাগল করছে, ওদের লড়াইটা কতটা। আমার হাত কেটে গেলে আমি যে যন্ত্রণাটা ফিল করতে পারবো, আমি যেটা অনুভব করব, আমার হাজবেন্ড, আমার বাবা মা তারা বুঝতে পারবে আমার কষ্ট হচ্ছে, কিন্তু সেই ব্যথাটা কিন্তু আমাকেই সহ্য করতে হবে, তারা কিন্তু সেই ব্যথার ভাগটা নিতে পারবে না। তো সেই জন্য আমি বলছি আজকে কমেন্টস করাটা অনেক সহজ বা কাউকে নিয়ে একটা কিছু বলে দেওয়াটা অনেক সহজ, কিন্তু যে যেখানে আছে সে সেই জায়গাটার মর্ম বোঝে। একটা মানুষ যদি নাটক করে, একটা নাটক কত দিন টেনে যেতে পারে। আমরা এরকম নাটক বহু দেখেছি ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বহু ক্রিয়েটার কিন্তু অনেক কিছু তাদের প্রয়োজনের স্বার্থে ভিউয়ার্সদের জন্য সাজিয়ে তৈরি করে প্রেজেন্ট করে, কিন্তু সেটা কতদিন চলতে পারে? 10 দিন, 15 দিন, 1 মাস, এর বেশি কিন্তু চলতে পারে না। আজকে 5টা মাস ধরে ওরা কিন্তু নাটক করতে পারে না যে বৃষ্টির রোগটা অ্যাকচুয়ালি রোগ না, ওরা ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র এই নাটকটা চালিয়ে যাচ্ছে, না এটা পারে না। আর যদি সেটাই হবে তাহলে এখান থেকে দৌড়ে চেন্নাই পর্যন্ত গেল কেন, অ্যাপোলোতে গেল কেন? ও তো সব কিছুই দেখিয়েছে প্রীতম, সব তো আমাদের সামনেই ঘটেছে, আমরা তো দেখতে পেয়েছি ভিডিওর মারফত, সবটাই ফেক ছিল, শুধুমাত্র ভিউ আর পয়সার জন্য চেন্নাই পর্যন্ত, অ্যাপোলো পর্যন্ত এটা ফেক তৈরি করে যাবে, ওখানে ঘুরতে চলে যাবে না, সেটা তো সম্ভব নয়। একটা মানুষ নাটক কিন্তু এতদিন টেনে নিয়ে যেতে পারে না। আমরা খুব ভালো করে জানি যে বৃষ্টি কতটা অসুস্থ, আমরা বুঝতে পারছি। যারা বুঝতে পারছে না পারছে না, ছেড়ে দাও না, তাদেরকে বোঝানোর এত দায়িত্ব নিও না প্রীতম। প্রয়োজন কি তোমার? তুমি জানো তুমি কি করছো, তোমার ওয়াইফ কতটা অসুস্থ। আর তোমার কমেন্ট সেকশানে যদি 1000 প্রচুর কমেন্টস আসে, প্রচুর 1-1.5 হাজার কমেন্টস আসে, তার মধ্যে 1000 কমেন্টসের মধ্যে 997টা যদি ভালো কমেন্টস আসে, তোমাদের যদি ওয়েল উইশাররা কমেন্টস করে, তারা যদি তোমাদের শুভেচ্ছা জানায়, তোমাদেরকে আশীর্বাদ করে, সেটা তোমার কাছে বেশি নাকি ওই 3টে নেগেটিভ কমেন্ট তোমার কাছে বেশি বলো তো? ছেড়ে দাও না। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক কিছু ফেস করতে হয়, পজিটিভের থেকে নেগেটিভটাকে বেশি নিতে হয়। সুতরাং ওটা নিয়ে বারবার কথা বলো না। কিছু মানুষের কাজই থাকে, ওই যে তুমি তো বললে, কালকেই তো তুমি বললে যে কিছু মানুষ তাকে পেছন থেকে টেনে নামানোর জন্য, যে ওপরে উঠছে তাকে টেনে নামাবে। তাহলে সবটাই যখন বুঝতে পারো, বারবার একই কথা বলো না। একই কথা বললে কোথাও গিয়ে যেন আমার মনে হয়, মানে আমি আমার পার্সোনাল কথাটা বলছি, যে যারা আমরা তোমাদেরকে ভালোবাসি, বৃষ্টিকে ভালোবাসি, কোথাও গিয়ে যেন মনে হয় যে কোথাও আমরা দায়ী না তো, আমরা দায়ী না তো, এই কারণেই কথাগুলো বললাম। এবার চলো বন্ধুরা, তোমাদেরকে বলবো অ্যাকচুয়ালি বৃষ্টির কি হয়েছে। এই যে তোমরা ফাইলটা দেখতে পাচ্ছ, এই যে ফাইলটা দেখতে পাচ্ছ, এরকম ফাইল বৃষ্টি বলেছে বৃষ্টির তিনটে আছে, তিনটে ফাইল হয়েছে। আমি এখানে একটা নিয়ে বসেছি, আমার কাছেও তিনটে ফাইল আছে, এই ফাইল তিনটে আছে। এটা 2022-এর কথা বলছি, এটা হচ্ছে ব্যাঙ্গালোরে মণিপালের। আমি মণিপালে এখানে দেখো লেখা আছে মণিপাল, বুঝতে পারছো তো? এটা হচ্ছে মণিপাল, ব্যাঙ্গালোরের মণিপাল নার্সিংহোমের। 2022 সালে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি, প্রচণ্ড। আজকে বৃষ্টির এই দিনগুলো দেখে আমারও সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে, ভীষণভাবে মনে পড়ছে যে সেই দিনগুলোতে আমি কিভাবে কাটিয়েছিলাম। প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি আমি 2022-এর ঠিক জুন মাসে। জুন মাসে আমি কিন্তু লাস্ট ঘুরতে যাই আমরা গ্যাংটক। যখন আমি গ্যাংটকে ঘুরতে যাওয়ার জন্য টিকিট কেটেছি আমরা, ঠিক যেদিন রাতে আমি টিকিট কাটলাম সেদিন রাতে আমি এতটা অসুস্থ হই যে আমাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। সেখান থেকে আসার এক সপ্তাহ পরে আমাদের টিকিট ছিল, টিকিট কনফার্ম হয়। তো আমি হসপিটালে বসে আমার হাজব্যান্ড বলছে টিকিট ক্যান্সেল করে দেবে, আমি মনের জোর দিয়ে জোর করে বলছি যে না, আমি ঘুরতে যাবো, ওই টিকিট আমি ক্যান্সেল করব না। আমার হাজব্যান্ড ডক্টরের সঙ্গে কনসাল্ট করে যে আমরা কি যেতে পারবো পাহাড়ে, তখন সে শুধু বলে যে একটা অক্সিজেন সিলিন্ডার যদি ছোট ক্যারি করা যায় তাহলে সেক্ষেত্রে খুব ভালো হবে, আর আদারওয়াইজ কোনো অসুবিধা নেই, একটুখানি ওয়েদারটা চেঞ্জ হলে হয়তো ও মেন্টালি অনেকটা বেশি ভালো থাকবে। তো সেই কারণে আমরা সেইভাবেই কিন্তু গিয়েছিলাম। আর ওখান থেকে ফিরে আসার ঠিক দুদিন পর থেকে এতটাই মারাত্মক পরিমাণে অসুস্থ হই যে সেই জুনের বোধহয় সম্ভবত আমরা 10 না 11 তারিখে ঘুরতে যাই, আর তারপরে ওখান থেকে আমাদের 8 দিনের ট্রিপ ছিল। ঘুরে আসার পর তারপর থেকে আমি একটা মাসের মধ্যে 12 বার হসপিটালে অ্যাডমিট হই। রাত্রি 2টো নেই, 3টে নেই, 4টে নেই, ইভেন এমন দিনও গেছে যে দুপুরবেলা আমি 2টো 2:30টায় বাড়িতে এসেছি, আবার সন্ধ্যা 7টায় হসপিটালে আমাকে অ্যাডমিট করতে হয়েছে শুধুমাত্র অক্সিজেনের জন্য। এতটাই শ্বাসকষ্ট হতো, এমন প্রচুর দিন গেছে সারা রাত আমরা ঘুমাইনি, রাত্রিবেলা ডক্টরকে কল করে নিয়ে আসতে হয়েছে বাড়িতে। আমার বুকে এতটাই পেইন হতো যে আমাকে পেইন কিলারের ইঞ্জেকশন না দিলে আমি তো ঘুমাতে পারতামই না, আর আমার আশেপাশে কোনো মানুষ থাকতে পারতো না আমার চিৎকারে, এতটাই অসুস্থ। আমারও কিন্তু বৃষ্টির মতো ব্রেনেই প্রবলেম, ব্রেনেই আমার প্রবলেম, আমার ব্রেন, আমার লাং। বৃষ্টি বললে না অনেক ডাক্তার দেখিয়েছি, আমাকে অনেকগুলো ডাক্তারের কাছে পাঠানো হয়েছে, আমাকে কিন্তু 13টা ডাক্তারের কাছে রেফার করা হয়েছিল, 13টা ডাক্তার। ব্যাঙ্গালোরের মতো জায়গায় মণিপালের মতো একটা নার্সিংহোম কতটা কস্ট তোমরা তো জানোই, যাকে মণিপালকে যেখানে সবাই মানিপাল বলে, সেখানে ফার্স্ট টাইম আমি যখন যাই জুলাইতে, জুলাইয়ের কত তারিখ আমার এক্সাক্ট তারিখটা 27 28 বা 23 24 এরকম একটা হবে, এক্সাক্ট তারিখটা আমার মনে নেই। আমি তিনবার ওখানে গেছি লাস্ট, তারপরে আমার চেক আপের ডেট ছিল, আমি আর টাকার জন্য ওখানে যেতে পারিনি। এখনও পর্যন্ত আমি 1 বছর হয়ে গেছে আমার চেক আপের ডেট চলে গেছে, আর পসিবল হয়নি। কারণ ওই তিনবার যে ট্রিটমেন্ট করতে আমি গেছি কম করে আমার 12 লাখ টাকার ওপরে, মানে আমার হাজব্যান্ডের 12 লাখ টাকার ওপরে বেরিয়ে গেছে। আর আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে আর পসিবল নয়, কারণ ওখানে যখনই যাব 4 থেকে 4.5 লাখ টাকার নিচে কোনো গল্পই নেই। কারণ ওখানে হসপিটাল, যেহেতু ওটা একটা বেসরকারি নার্সিংহোম, নার্সিংহোমে ডক্টরদের ভিজিট খুব বেশি না, মেডিসিনও 6 মাসের 3 মাসের মেডিসিন মোটামুটি 40-45 হাজার টাকার মধ্যে চলে আসে, বাকিটা আবার এখান থেকে নিয়ে নিই। কিন্তু সব থেকে বেশি কষ্ট হচ্ছে ওখানে টেস্ট, প্রচুর টেস্ট হয়, একটা ডক্টর তো নয়। লাস্ট টাইম আমার চেক আপ ছিল যখন আমার 5টা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপরেও আমি যেতে পারিনি, আমার পক্ষে পসিবল হয়নি। যদি কখনো সম্ভব হয় হয়তো আরেকবার চেক আপে যেতে পারি, যদি সেটা পারি, তবে মনে হয় না সেটা আর আমার পক্ষে এই মুহূর্তে আর পসিবল হবে। যাই হোক, তো এবার তোমাদেরকে বলছি যে কেন আমি আমার কথাটা টেনে তুললাম। আজকে বৃষ্টিকে দেখে আমার সত্যি সেই দিনের কথাগুলো খুব মনে পড়ছে। তোমরা আমার চ্যানেলে 2022-এ ওই টাইমটায় গিয়ে দেখতে পারো। খুব বেশি ভিডিও হয়তো আমি দিইনি, হসপিটালের ভিডিও তো দেওয়া অতটা যায় না, আর যে অসুস্থ সে ভিডিও শ্যুট করবে কি করে। আর তখন আমি আমার চ্যানেলটা সবেমাত্র সদ্য খুলেছি, আমার চ্যানেলটা মনিটাইজ হওয়াও ছিল না, তো সেই কারণে আর আমার হাজব্যান্ড চাইতো না যে অসুস্থতার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করি, কারণ এখান থেকে তো আমাদের কোনো রুজি রোজগার নেই, আমাদের তো এখান থেকে কোনো ইনকাম আসে না। বিশেষ করে আমি আমার কথা বলছি, আজও পর্যন্ত আমি ইউটিউব থেকে একটা পেমেন্টও পাইনি, তো আমার তো এখান থেকে কোনো এক্সপেকটেশন নেই। হ্যাঁ, একটা এক্সপেকটেশন নিয়েই বসেছি যে আমি হয়তো কিছু রোজগার করতে পারবো, তবে আজ পর্যন্ত তার দেখা পাইনি। সুতরাং সবটাই তো আমার হাজব্যান্ডই করছে, আর হাজব্যান্ডের দৌলতেই চলছি। তো আমার হাজব্যান্ড চাইতো না যে অসুস্থতার ভিডিওগুলো স্মৃতি হিসাবে থাকুক, বারবার দিই, তবু জোর করে দিতাম, কারণ তখন ওই মুহূর্তে আমি ডেইলি ব্লগ করতাম, কন্ট্রোভার্সি করতাম না। আর আমার এমন একটা কন্ডিশন চলে এসেছিল আমি কিন্তু ফার্স্ট টাইমই একেবারে যে ব্যাঙ্গালোরে গেছি তাই না, আমি মার্চ মাস থেকেই আমার অসুস্থতা শুরু হয় এবং আমি লোকালে 6-7টা ডাক্তার দেখাই। এখানকার ডাক্তাররা আমাকে বলে আমি পাগল, আমার মেন্টালি আমি ডিসব্যালেন্স হয়ে গেছি। সব ডাক্তাররাই মোটামুটি আমাকে নার্ভের ওষুধ খাইয়ে আর ঘুমের ওষুধ খাইয়ে সারাদিন ঘুম পাড়িয়ে রাখতো, এরকম ফুলে গেছিলাম। আমার ওয়েট হয়ে গেছিলো 67 কেজি। আমার ওয়েট যেখানে 51 52, সেখান থেকে 67 কেজি আমার ওয়েট হয়ে গেছিলো। তোমরা আমার তখনকার ভিডিও দেখলে, তখন সবে সবে চ্যানেল খুলেছি, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। তো আমার আজকে বৃষ্টিকে দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ে যে আমার মাথার ভেতরে কি হতো। আমার মনে হতো মাথাটাকে আমি ওয়ালে বাড়ি মারি, এতটাই অস্বাভাবিক মাথায় আমার যন্ত্রণা হতো। লাঙে আমার ইনফেকশন ছিল, আমার বুকে অসহ্য যন্ত্রণা, বুকে আর পিঠে। আমাকে ডাক্তার কল করে ইঞ্জেকশন দিতে হতো পেইন কিলারে, কারণ আমি যত ডাক্তার দেখিয়েছি কেউ আমার কোনো রোগ ধরতে পারিনি। এতবার এখানে আমার সিটি স্ক্যান, MRI সব কিছু হয়েছে, কিন্তু কিচ্ছু ধরতে পারিনি। শুধু বলতো আমি ইচ্ছা করে করি, আমি পাগল, এটাই বলতো। আর সাইকেটিক দেখাতে বলেছে, সাইকেটিকও দেখিয়েছি, কোনো কাজ হয়নি। তারপরে লাস্ট টাইম আমার এমন হলো, এখানে 2-2.5 মাস আমি ডাক্তার দেখানোর পরে এমন কন্ডিশন হলো যে বৃষ্টি বলছে না, বৃষ্টি চোখে দেখতে পাচ্ছে না, আমি চোখে দেখতে পেতাম। বৃষ্টি বলছে না আমি একটা সাইড আমার অবশ হয়ে যাচ্ছে, আমি একটা সাইডে রাইট সাইডে আমি কোনো ব্যালেন্স পাচ্ছি না, আমার কোনো সাইড নয়, আমার পুরো লোয়ার পোর্শনটা আমি দুটো পায়ে কোনো ব্যালেন্স পেতাম না, আমি দাঁড়াতে পারতাম না, পাগুলো এইভাবে কাটতো, হাতটা কাঁপতো, ঠোঁট কাঁপতো আমার, আমি কথা বলতে বলতে সেন্সলেস হয়ে যেতাম, আমি নিজেই বুঝতে পারতাম না কখন আমি সেন্সলেস হয়ে গেছি। প্রচণ্ড শ্বাসকষ্ট হতো, প্রচণ্ড বুকে ব্যথা হতো, আমাকে আমার হাজব্যান্ড কোলে করে নিয়ে নিয়ে ওয়াশরুম নিয়ে যেত, আমাকে খাইয়ে দিতে হতো সব কিছু। তখন আমার হাজব্যান্ড 3 মাস অফিস ছুটি নিয়ে আমার হাজব্যান্ড বাড়িতে থেকে আমার জন্য সব কিছু করেছে, আমাকে টেক কেয়ার করেছে। তবে হ্যাঁ, এখানে আমি বৃষ্টির হাজব্যান্ডের মতো আমার হাজব্যান্ড কত নাম্বার দিতে পারবো না, কারণ বৃষ্টির হাজব্যান্ড একা হাতে সব দিক সামলাচ্ছে, আর আমার হাজব্যান্ড ওই মুহূর্তে শুধুমাত্র আমাকেই সামলেছে, আর আমার বাড়ির লোকজন, আমার সংসার, আমার মেয়ে সবটাকে সামলেছিল। তার এরকম ব্যাঙ্গালোর যতদিন যাইনি ততদিন ব্যাঙ্গালোর থেকে আসার পরে আমার বাড়িতে কাজের লোক, রান্নার লোক সবটাই রাখা হয়েছিল যতদিন আমি সুস্থ না হয়েছি। তারপরে আমি তো এখন সবটাই করতে পারি। তো ব্যাঙ্গালোর যাওয়ার পরে আমার বৃষ্টির মতোই, বৃষ্টির যেমন মাথার সমস্যা, আমারও কিন্তু তাই। আমার পিটুইটারিতে প্রোল্যাকটিনটা এতটাই হাই হয়ে যায় যে যেখানে মানুষের 4 থেকে 7 থাকা নর্মাল, সেখানে আমার 100 ক্রস করে যায়। ওখানে গিয়েও আমার সিটি স্ক্যান হয়, বহুবার MRI করা হয়, আমার কিডনি থেকে, আমার লাং থেকে, আমার নার্ভ থেকে, আমার গাইনির সমস্যা, ইউটারাসে প্রবলেম ইন্টারনাল, সেখানে আমার ক্যান্সার টেস্ট থেকে প্রচুর মানে গ্যাস্ট্রয়েড থেকে, মানে না এমন কোনো সমস্যা নেই। শুরু করেছিলাম মেডিসিন থেকে, সেখান থেকে হার্ট, তারপরে পালমোলজি ডিপার্টমেন্ট থেকে আমাকে প্রত্যেকটা জায়গায় রেফার করা হয়। 11 দিনের ট্রিটমেন্ট, তারপর মেডিকেল বোর্ড বসিয়ে, কারণ 13টা ডাক্তারের মেডিসিন নেওয়া তো পসিবল নয়, আর ওরা ওইসব জায়গায় ট্রিটমেন্ট আগে থেকে কোনো মেডিসিন দেয় না। তারপরে মেডিকেল বোর্ড বসিয়ে আমাকে মেডিসিন আর কি সাজেস্ট করা হয়। তারপরে ওখান থেকে আমি 11 দিন ট্রিটমেন্ট, 12 দিনের দিন মেডিসিন দেয়। তারপরে আমরা সেদিন রাতে ফ্লাইটের টিকিট কেটে পরের দিন আমরা বাড়িতে আসি। তারপর 6 মাস পর চেক আপ থাকে, আমি আবারও চেক আপে যাই, আমি অনেকটা ভালো, অনেকটাই ভালো। তারপরে আবারও 6 মাস পর চেক আপ থাকে, আবারও যাই। কিন্তু এরপরে আমি আর যেতে পারিনি, কারণ এতগুলো টাকা আমাদের মতো সাধারণ ঘরের পক্ষে সম্ভবই নয়। অনেক কষ্ট করে আমার হাজব্যান্ড আমাকে বাঁচিয়ে রেখেছে, কারণ ওই প্রোল্যাকটিনটা হয়তো আর একটা মাস পরে গেলে আমার মাথায় ব্রেন টিউমার হয়ে যেত, আর টিউমারটা ম্যালিগনেন্ট হয়ে গেলেই তো বুঝতে পারো, তাহলে আজকে আর আমি এখানে দাঁড়িয়েই থাকতাম না। লাংয়েরও যা কন্ডিশন ছিল আজকে অনেকটা স্টেবল, আমার প্রোল্যাকটিনের এখন নর্মাল, বাট লাংটা আমার এখনও ঠিক হয়নি, শ্বাসকষ্টের জায়গাটা আমার এখনও ঠিক হয়নি, কিডনিটা আমার অনেকটা ঠিকঠাক আছে, নার্ভের জন্য মানে এমন কোনো টেস্ট নেই যেটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত হয়নি, আর এমন কোনো জায়গা নেই যেখানে আমার সমস্যা বেরোয়নি। আর এই সমস্যার মেন রিজন ছিল কোভিড। আমার 2021-এ কোভিড হয়, আর ঠিক কোভিডে আমি ডাক্তার দেখাই, কিন্তু এখানকার ডাক্তাররা সেইভাবে প্রপার ট্রিটমেন্ট না করায় 1 বছর পরে আমার এই সমস্যাগুলো আসে। এটা তো গেল আমার কথা। তো আমি আমার নিজেকে দিয়ে বুঝি যে কেউ যখন কোনো দুঃসময়ের মধ্যে দিয়ে যায় না, মানুষ ওপর থেকে দেখে না হাসি হাসি মজাক করার অনেক মানুষ আছে। আমি দেখেছি ওই সময়টাতে এমন অনেক মানুষ, অনেক কাছের মানুষ যারা দেখায় কিনা খুব কাছের, ভালোবাসি তোমাদেরকে, কিন্তু ওই সময় সবাই না মজা নিয়েছে, সবাই মজা নিয়েছে, জাস্ট ফোন করে একটা খোঁজ খবর নিয়েছে, ভালো আছো, কেমন আছো, ওপর থেকে দেখে কাছে আসতে ভয় পেয়েছে, যদি বা কোনো দায়িত্ব নিতে হয়, যদি একদিন রান্না করে খাওয়াতে হয়, অর্থের কথা আমি বলছি না, অর্থের কথা আমি কখনোই বলি না। আমি তো আমার হাজবেন্ড যখন বিএম বিড়লায় অ্যাডমিট ছিল, আমার কাছে কিচ্ছু ছিল না। আমি জাস্ট ফার্স্ট টাইম মণিপাল থেকে এসছি, আমার প্রায় 6-7 লাখ টাকা বেরিয়ে গেছে। আমি এসছি জুলাইতে, আগস্টটা কেটে সেপ্টেম্বরে 1 তারিখে আমার হাজবেন্ড অসুস্থ হয়, তাকে বিএম বিড়লাতে আমি ভর্তি করতে হয়। আমার হাতে তখন আমার হাজব্যান্ডের যে এটিএম কার্ডটা, সেখানে যেটুকু ব্যালেন্স ছিল 1.5 লাখ টাকার মতো, তখন কতটুকু টাকা থাকবে আমার একদিনে বিএম বিড়লাতে আমাকে ওখানে যখন আমার হাজব্যান্ডকে ঢোকাই, আর এন টেগোরে নিয়ে যাই, সিট পাই না, বিএম বিড়লাতে নিয়ে যাই, যখন ঢোকাই তখন আমাকে প্রথম দিন ওখানে দাঁড়িয়ে থেকে আমাকে 75,000 টাকা ওখানে আমাকে সাথে সাথে দিতে হয়েছে। এবং পরের দিন সকাল তখন বাজে 7টার মতো বাজে, আমার হাজব্যান্ডের এনজিওগ্রাফি হওয়ার কথা ছিল। আমাকে ফোন করে ওরা তখন বলছে ইমিডিয়েট 1,20,000 টাকা এখনই দিয়ে যেতে হবে, নাহলে এনজিওগ্রাফি হবে না। আমি কোথায় থাকি? আমি থাকি অশোকনগর, সেখান থেকে, আর আমি ওরকম অসুস্থ, জাস্ট 1 মাস হয়েছে, আমি একটা কাছের মানুষকে পাইনি। এমনকি আমি আমার হাজব্যান্ডের মা, যে কিনা একজন পেনশন হোল্ডার, সেও সেদিন কিন্তু আমাকে সাপোর্ট করেনি। আর আমার অসুস্থতার সময় তো আমি অন্যের কাছ থেকে এক্সপেক্ট করিই না, কারণ আমার হাজব্যান্ড থাকলে আমার আর কিছু চাই না। সে ব্যাংকে গিয়ে দাঁড়ালে 5 মিনিটের মধ্যে তার লোনটা স্যাংশন হয়ে যায়। হয়তো আমাদের কষ্ট হবে চলতে, কিন্তু সে পারে। বাট তাকে দেখে লোন দেবে, আমাকে দেখে তো কেউ লোন দেবে না। আমি কি করি? আমি তো কিছু করি না বলো, সে চাকরি করে, আমি তো করি না। আমার বাড়ির লোকজন আমার পাশে ছিল, আমার বিশেষ করে আমার বাবা মা ছিল, হয়তো অর্থ দিয়ে তারা সাহায্য করতে পারেনি, তাদের সেই ক্ষমতা নেই, কিন্তু তারা শারীরিকভাবে সবসময় আমার পাশে ছিল। আমার মাসি মেশোরা, আমার আত্মীয় পরিজনরা তারা ছিল।
তো বিপদের দিনে মানুষ মানুষকে চেনে। আমি অনেক মানুষকে তখন চিনে গেছি, বিশেষ করে যখন আমার হাজব্যান্ড অসুস্থ হয়েছে, আমি পুরো অসহায় একা। এখান থেকে আমার হাজব্যান্ডকে দেখতে যাওয়ার মতো, মানে আমার সাথে আমার বাবা ছাড়া কেউ ছিল না। যে কদিন ছিল আমি আর আমার বাবাই গেছি, আর একটা মানুষও যায়নি আমার সঙ্গে, কেউ যায়নি। আর আমি যেই বাড়িতে ভাড়া থাকতাম ওই জেঠু সাথে গিয়েছিল একদিন, আর কেউ কিন্তু যায়নি। আর আমার মা তো যেতে পারবে না, আমার মেয়েকে দেখতে হবে, আমার সংসার দেখতে হবে, কাউকে কিন্তু আমি পাইনি। অনেক লোক দেখা যায় বাইরে থেকে, অ্যাকচুয়ালি কাছে গেলে কেউ নেই। এই কথাগুলো কেন বললাম? এই কথাগুলো বললাম ওই যে কালকে প্রীতম আর বৃষ্টি বলছিল যে পরিবারে তো অনেক লোক থাকে, সবাই তো ভালো চায় না, অনেক মানুষ আছে যার কারণে আমরা বলতে পারছি না যে এক্স্যাক্টলি আমাদের কি হয়েছে, মানে এখনই রিভিল করতে চাইছি না। এই কথাগুলোর প্রসঙ্গে আমি আজকে নিজের এক্সাম্পলটা এখানে তুলে নিয়ে এসে বললাম যে আমি এই দিনগুলো ফেস করে এসেছি। সুতরাং কাউকে ওপর থেকে জাজ করো না, আগে বোঝার চেষ্টা করো যে সে কি কন্ডিশনের ওপর থেকে যাচ্ছে। কোনো খারাপ কমেন্ট করো না, পারলে ওদেরকে একটু সাহস দাও। ওরা তো কারো কাছে ভিক্ষে চায়নি, কারো কাছে অর্থ চায়নি, ওরা পরিশ্রমের দ্বারা সেই পারিশ্রমিক দিয়ে ওদের সংসার চালাচ্ছে, বৃষ্টিকে সুস্থ করার চেষ্টা করছে প্রীতম। আর প্রীতম, আজকে এই কথাগুলো তোমাকে বলতে বাধ্য হচ্ছি, একটা কথা তোমাকে না বলে পারলাম না, সবসময় নেগেটিভ কমেন্টগুলো নিয়ে তুমি পড়ো না, নেগেটিভিটির দরকার কি, এরা থাকবে। কালকে তো তুমিই বললে যে এখন বৃষ্টি ট্রেন্ডে আছে, আর এরা হচ্ছে গিয়ে কি বললে জানি, বাইতে হুয়ে গঙ্গা মে হাত ধোনা। হ্যাঁ, তাহলে সবই যখন তুমি বোঝো তাহলে এদেরকে নিয়ে কথা বলে নিজের মাইন্ড কেন নষ্ট করছো, নিজের মাইন্ড নষ্ট করছো, নিজের সময় নষ্ট করছো, এদেরকে নিয়ে কথা বলো না। তোমার এখন মেন ফোকাস হচ্ছে বৃষ্টি, আর ওর সুস্থতা সবসময় আমরা কামনা করি, আর খুব শিগগিরই বৃষ্টি সুস্থ হয়ে উঠবে এটাও আমি জানি। তো বৃষ্টি সুস্থ হয়ে উঠুক, বৃষ্টির জন্য অনেক অনেক ভালোবাসা, ঈশ্বরের কাছে সবসময় প্রে করি মেয়েটা সুস্থ হয়ে উঠুক। মেয়েটা জীবনে অনেক কষ্ট করেছে, আজকেও স্বামীর হাত ধরে স্বামী সন্তান নিয়ে সুখে থাকবে, সেই সময়টা ভগবান কেন ওর সঙ্গে এরকম করলো, তবে ভগবান সব দিক থেকে বন্ধ করে দেয় না মানুষের দরজা। আজকে দেখো চারিদিক থেকে আটকে দিল, একটা দরজা তো খোলা আছে। আজকে যেভাবেই হোক বৃষ্টির একটা কথা ভালো লাগলো, বাবা মা তো আছেই, বাবা মার কাছে চাইতেই পারি, কিন্তু আমরা চাই না, বাবা মারও ভবিষ্যৎ আছে, তাদের বয়স হচ্ছে, যতক্ষণ পারবো নিজেরা করার চেষ্টা করবো। আর এই নিজেরা করার চেষ্টা করার জায়গাটাই কিন্তু ভগবান তোমাদেরকে দিয়েছে। তোমরা চেষ্টা করছো এবং বৃষ্টিকে আজকে এতদূর নিয়ে এসেছো, এতটা সুস্থ করেছো, সামনে একটা ওটি আছে বললে ওর চোখের জন্য করতে হবে, সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছু ঠিকঠাক হবে, সবার কথার উত্তর দেওয়ার দরকার নেই। তোমাদেরকে ভালোবাসার মানুষের সংখ্যা অগণিত, তাদের ভালোবাসা তাদের আশীর্বাদ সবসময় তোমাদের সঙ্গে আছে। আর কি বলবো বন্ধুরা, আশা করি যতটুকু বলতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।